কি দেখে নিশ্চয়ই ভাবছো যে মেট্রোতে করে আমি কোথায় যাচ্ছি, বাট তোমরা কি বিশ্বাস করবে যদি আমি বলি যে এটা কোনো রিয়েল মেট্রো না, এটা একটা প্যান্ডেল? ইয়েস, এই মুহূর্তে আমি রয়েছি উত্তর কলকাতার জগৎ মুখার্জি পার্কের কাছে। তাদের 2024-এর পুজোর থিম হলো হাওড়া ময়দান মেট্রো স্টেশন। এমন কোনো থিম কলকাতার পুজোতে কখনো হয়েছে কিনা জানি না, তাই আমি ফটাফট চলে এলাম। ভেতরে ঢুকে আমি জাস্ট অবাক হয়ে গেলাম শিল্পীদের কথা ভেবে, যারা এতটা নিখুঁতভাবে তুলে ধরেছেন পুরোপুরিভাবে হাওড়া ময়দান মেট্রোর চিত্র। পুরো প্যান্ডেলের ভেতরটাই থাকছে শীততাপ নিয়ন্ত্রিত। আমার তো মনেই হচ্ছিল যে আমি যেন মেট্রোতে করে কোথাও সত্যিই যাচ্ছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু কিছু স্প্রিংও লাগানো থাকবে, যেটা আমরা মেট্রোর মধ্যে যে ঝাঁকুনিগুলো অনুভব করি সেইগুলোর ফিল দেওয়ার জন্য। আচ্ছা, তোমরা কি এই দরজা জানলার ফিনিশিংগুলো দেখছো আর এই বসার জায়গাগুলো, এইগুলো কিন্তু বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখার মতন জিনিস। আর এই যে ধরে দাঁড়ানোর হ্যান্ডেলগুলো, সমস্ত কিছু এত ডিটেল কিভাবে! যদিও এই বসার জায়গাগুলো কিন্তু সত্যিকারের বসার জায়গা একদমই নয়। মেট্রো চলতে চলতে মেট্রো স্ক্রিনে যেমন অনেক কিছু দেখানো হয়, সেরকম এখানে স্ক্রিন ইনস্টল করা হয়েছে। এমনকি জানলা দিয়ে যেতে যেতে বাইরের যে দৃশ্য দেখা যায় সেইটা পর্যন্ত ইনস্টল করা হয়েছে। প্যান্ডেল তো দেখা হয়ে গেল, বেশ কিছুক্ষণ সবাই উপভোগ করা হলো। এরপরে যাই মাকে দেখে আসি। মেট্রো স্টেশনের দর্শনার্থী বাইরে থেকে এরকম সার্কেলের মধ্যে দিয়ে মাকে দেখতে পারবেন। আমি জানি তখন প্যান্ডেলে প্রচণ্ড ভিড় থাকবে, ভেতরে ঢুকে মাকে দেখা প্রায় অসম্ভবই হবে। তাই আমি আজকে ভেতরে ঢুকে সুন্দরভাবে কার্যকলাপগুলো একবার দেখলাম। মায়ের মূর্তিটা অসাধারণ সুন্দর, আমার এই নিয়ে কিছু বলার নেই। জাস্ট মূর্তিতে রং হয়ে গেছে, তবে এই মূর্তিটা কিন্তু একটু অন্যরকম। কার্তিক, গণেশ, লক্ষ্মী এবং সরস্বতী এবং সিংহ হলো এই নৌকার ওপর, এবং তারা সকলে কিন্তু একটা নির্দিষ্ট দিকে দৃষ্টিতে মায়ের দিকে চেয়ে আছে।
আর মা এখানে রয়েছেন পদ্মের ওপর বিরাজমান, আর এখানে অসুর হিসাবে দেখানো হয়েছে কুমিরকে। খুব সম্ভবত এই নিচের অংশটাতে পরে জল থাকবে, তাই মা পদ্মের ওপর বিরাজমান থাকবেন এবং বাকিরা সবাই নৌকার ওপরে থাকবেন। এখানে দেওয়ালের রংটা খুবই সুন্দর, মায়ের মূর্তির রঙের সাথে খুবই সুন্দর মানানসই লাগছে। ফোম কেটে কেটে বিভিন্ন কাজ দিয়ে তৈরি করা হয়েছে এই দেওয়ালটা। মায়ের মণ্ডপের এই বাইরের দেওয়ালটাতেও চলছে বিভিন্ন কারুকার্য, যেমনটা বিভিন্ন মেট্রো স্টেশনে হয়ে থাকে। তো এই মুহূর্তে জগৎ মুখার্জি পার্কের ঠাকুর দেখে আমি চলে এসেছি বাইরে। এটা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো শোভাবাজার মেট্রো। শোভাবাজার মেট্রোর কাছাকাছি আরও দুটোর পুজোর খোঁজ দিয়ে দিই, যেটা তোমরা জগৎ মুখার্জি পার্কের ঠাকুর দেখতে এলে অবশ্যই দেখবে। একটা হলো কুমোরটুলি পার্ক, আর একটা হলো কুমোরটুলি পার্ক সার্বজনীন। তবে দুঃখের বিষয় হলো এই দুটো প্যান্ডেলেরই কিন্তু প্রবেশ পুরোপুরিভাবে নিষেধ এখন। যদিও কুমোরটুলি পার্কের প্রতিমাকে একবার দেখার সুযোগ হয়েছে এবং সেটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর রঙের একটা বস্ত্রে মা রয়েছেন। খুব একটা বেশি কিছু ভিডিও তুলতে পারিনি, কারণ মাকে সেভাবে দেখা যাচ্ছিল না। যাই হোক, মহালয়ার পর থেকে প্যান্ডেল খুলে দেওয়া হবে হয়তো সকলের জন্য, তখন সবাই ভিজিট করতে পারবেন। এখানে এখনও প্যান্ডেলের কাজ অনেকটাই বাকি। আর এবারে কুমোরটুলি পার্ক সার্বজনীনের থিম হলো ক্ষুধা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও অনেক নতুন প্যান্ডেলের সাথে।